আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো ডিসপোজেবল ডায়াথার্মি কর্ড এবং অপারেশন সার্জিক্যাল এবং ইনস্ট্রুমেন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো পড়ে ইমিডিয়েটলি আপনার অপারেশনে ব্যবহার করা হয় বা ডক্টরদের ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়, ওটি আইটেমগুলো আমাদের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো পেয়ে যাবেন। যেরকম Cusco device, tissue forceps, fine forceps, straight cutting scissor, needle holder, এইগুলা হচ্ছে আমাদের কাছে পাকিস্তানি অরিজিনাল ইনস্ট্রুমেন্টগুলো আপনারা পাবেন। এগুলো হচ্ছে ফাইন ফোরসেপ এবং স্ট্রেট কাটিং সিজার, তারপর আপনার ব্যান্ডেজ কাটিং, এই tissue forceps, fine forceps, original Pakistani প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুব ভালো এবং উন্নত মানের নিডেল হোল্ডার এবং ফরসেপগুলো আমাদের কাছে পাবেন খুব সহজেই। যে প্রোডাক্টগুলো আপনাদের প্রতিনিয়ত প্রয়োজন হয় হসপিটাল বা ওটিতে ওটি করার জন্য ডক্টরদের প্রয়োজন হয়, তারা এগুলো ব্যবহার করতে পারেন। এবং ডায়াথার্মি কটগুলো আমাদের কাছে পাবেন, ভ্যাজাইনাল স্পাকুলামগুলো পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে ভ্যাজাইনাল স্পাকুলাম, যেটাকে আমরা কসকো ডিভাইস বলে থাকি, কসকস বা কসকো ডিভাইস। এটা হচ্ছে ভ্যাজাইনাল স্পাকুলাম। এটা ডেলিভারি বা বিভিন্ন রকম আপনার ওটি কাজে ব্যবহার করা হয়, ডক্টররা ডক্টরি কাজে ব্যবহার করে থাকে। আপনাদের যাদের এই ইনস্ট্রুমেন্টগুলো ইমিডিয়েটলি প্রয়োজন হয় তারা আমাদের থেকে নিতে পারেন। ডক্টর রিকমেন্ডেড বা ডক্টরদের ল্যাবে যেসব আইটেমগুলো প্রয়োজন হয়, ল্যাব আইটেম এবং ওটিতে যেগুলো প্রয়োজন হয়, এগুলো আমাদের কাছে পাবেন আপনারা অরিজিনাল পাকিস্তানি ইম্পোর্টেড প্রোডাক্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন কসকো ডিভাইস মিডিয়াম, লার্জ দুইটি সাইজই আপনাদেরকে দেখানো হলো। এবং আমাদের কাছে ডায়াথার্মি কট পাবেন আপনারা, single pin, three pin, two পিনের এই ডায়াথার্মি কটগুলো পাবেন। ইলেকট্রিক্যাল কন্ট্রোল ডায়াথার্মি কট, এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, লং ডেটেড ডায়াথার্মি। এই ডায়াথার্মি কটগুলো এক প্যাকেট এক পিস থাকে। যারা যে কোয়ান্টিটি নিতে যাচ্ছেন অবশ্যই কোয়ান্টিটি হিসাব করে এগুলো আমাদের থেকে নিতে পারেন। সমগ্র বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি প্রয়োজন যাদের, তারা আমাদের কাছে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং যাদের কোয়ান্টিটি প্রয়োজন সেক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো লংজিভিটি খুবই ভালো। এগুলা আপনার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই ডায়াথার্মি কটগুলো। এগুলো সিঙ্গেল পিন হয়ে থাকে, থ্রি পিন, টু পিন, আমাদের কাছে তিনটা মডিউলই পেয়ে যাবেন আপনারা। যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।